হ্যালো বিউটিফুল গাইস, আজকে কিন্তু একটা মজাদার রেসিপি নিয়ে চলে আসছি। আর যেহেতু ঈদ চলেই এসেছে, তো ঈদে একটা স্পেশাল গরুর মাংসের রেসিপি শেয়ার করব না এটা কি হয়? এই রেসিপিটা আমার বাসায় কিন্তু সবার অনেক বেশি পছন্দ, অনেক একটা ফেমাস রেসিপি বলতে পারো। খুব সহজে রান্না করা যায় আর গরম ভাতের সাথে আর পোলাওর সাথে এটা খেতে অসম্ভব মজা। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলেই কিন্তু সরিষার তেল দিয়েও করে নিতে পারো। প্রথমে আমি তেলটা গরম হওয়ার পর এখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর হচ্ছে তেজপাতা। গরম মশলাটা খুব সুন্দরভাবে তেলের ভিতরে ভেজে নিয়েছি। স্মেল বের হওয়ার পর এখানে আমি গরু মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় গরু মাংস একদম ছোট ছোট টুকরো করে নিলে খুব বেশি ভালো হয়। এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে তেলের ভিতরে মাংসটাকে ভেজে নিচ্ছি। এই রান্নাটা করার সময় কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করা যাবে না আর তেলের উপরে মাংসটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি এক কেজি পরিমাণ মাংস নিয়েছি আর কিছু মশলা দিয়ে দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, এক চামচ গরম মশলার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ। আর এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচা মরিচের একটা পেস্ট দিয়ে দিয়েছি, ওটা ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। এই রান্নাটার মূল ইনগ্রেডিয়েন্টস হচ্ছে এগুলো, কোনো রকম হলুদ ব্যবহার করব না। আর খুব সুন্দরভাবে যেই মাংস থেকে পানিটা বের হয়েছে সেটা দিয়ে মাংসটাকে কষাবো। ঢাকনা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি আর পানিটা কিন্তু কিছুটা হলেও শুকিয়ে এসেছে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে করে রান্নাটা করে নিতে হবে। এই রান্নাটায় কোনো পানি ব্যবহার করা যাবে না, গরু মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। এজন্য চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে করে রান্না করে নিচ্ছি। আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। কিছু সময় কষানোর পর মাংসের কালারটা কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর এসেছে, দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর গরম মশলার যে আমি বাসায় গুঁড়াটা করেছিলাম সেটার ভিতরে কিন্তু অনেক টাইপের মশলা আছে। এ পর্যায়ে গোটা কয়েকটা পেঁয়াজ আর হচ্ছে রসুন কোয়া আমি দিয়ে দিচ্ছি। এটা রান্নার স্বাদটাকে অনেক বেশি দ্বিগুণ করে তুলবে আর রান্নাটার যে লুকটা দেখতে অনেক বেশি ভালো করবে। একদমই ডিফারেন্ট টাইপের এই মাংস রান্নাটা আপনাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করবে। আমরা অনেক সময় হয় না একঘেয়েমি সেই মাংস খেতে খেতে বোর হয়ে যায়, তখন কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। হুটহাট করে যখন একটু মাংস খেতে ইচ্ছে করবে গরম ভাতের সাথে, তখন কিন্তু এই রেসিপিটা একদম জমে যাবে। ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, যেহেতু গরু মাংসটা সিদ্ধ হতে একটু সময়টা বেশি লাগে। সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য এখানে আমি গোটা কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে কাঁচা মরিচটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি শুকনো মরিচটা দিয়ে নিয়েছিলাম। আর মাংসের কালারটা দেখে অবশ্য বুঝতে পারছেন যে এটা কতটা মজার হয়েছিল।
একটুকু বাড়িয়ে বলছি না, আপনারা বাসায় যখন এটা রেসিপি তৈরি করবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে আমি আসলে কেন বলেছিলাম বারবার এটা মজা। রান্নাটা হয়ে গেছে, আমি পরিবেশন করে নিয়েছি। আর গরম ভাতের সাথে আমি তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছিলাম, কারণ আমার একদমই সহ্য হচ্ছিল না যেটা আমি রেখে দিব পরে খাবো। আর এই মাংসটা খেতে অসম্ভব মজা। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।